আমি যা যা খেতে ভালোবাসি আমার বড় ঠিক সেটাই ভালোবাসে, কিন্তু বউ হওয়ার স্বার্থে আমার কর্তব্য এটাই যে ওর প্রায়োরিটিটা আগে দেখা। তবে এক্ষেত্রে আমি কিন্তু অনেকটাই লাকি, আমি ওকে যতটা প্রায়োরিটি দিই আমার পছন্দ অপছন্দকে ও কিন্তু ঠিক সমান প্রায়োরিটি দেয়। তবে যাই বলো, গরমকালের দুপুরে খাওয়া দাওয়ার পর যদি একটা আইসক্রিম হয়ে যায় তাহলে তো ব্যাপারটা বেশ জমেই যায়। যা খাওয়া দাওয়া সেরে ঝটপট রেডি হয়ে নিলাম, কারণ শুভ বললো চলো আজকে একটু ড্রাইভিং করতে বেরোবো। তবে আমার এই ড্রেসটা দেখে ও এত খিল্লি ওড়ালো আমি বুঝতেই পারলাম না কারণটা কি। এমন খারাপ আছে ড্রেসটায় তোমরাই বলো। যাই হোক, ফার্স্টেই আমরা চলে গেলাম গ্যারেজে। শুভ যে চালাকি করে আমাকে দিয়েই গাড়ি মোছাতো, এবার থেকে সেটার আর সুযোগ পাবে না, কারণ গাড়ির জন্য নতুন কভার কিনে নেওয়া হয়েছে। আর দেখো দুদিন যায়নি আর কিরকম ধুলো পড়েছে। আর এই দুদিন হলো গাড়ির ভেতরে অনেক কিছু শুভ মডিফাই করিয়েছে, তাই জন্য গাড়িটা আরো দেখতে সুন্দর লাগছে। বাট লং ড্রাইভের নাম করে শুভ যে আমাকে এখানে নিয়ে আসবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আসলে অনেকদিন ধরে শুভকে বলছিলাম চলো না একটু নার্সারি নিয়ে যাবে আমাকে, মানে মেঘ না চাইতেই জল, সেদিন তো আমি ধারণাও করিনি, তাই ভীষণ খুশি হয়ে গেছিলাম। কারা কারা আমার মতন গাছপ্রেমী আছো কমেন্টে হাই করো তো দেখি। চলো তবে এখন একটা কমেন্ট পড়ে নি। আমাকে সঙ্গীতা আদিগিরি কমেন্ট করে বলছো তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, আমি রোজ তোমাদের ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ, এভাবেই ভালোবাসা দিয়েছে। নার্সারিতে তো অসংখ্য গাছ ছিলই, আর তার থেকে সেরা আকর্ষণ ছিল এই সুন্দর সুন্দর সেরামিকের পটগুলো। আর এই ছোট্ট ছোট্ট পটগুলো দেখে আমার তো মনে হচ্ছিল সব কটা নিয়ে চলে আসি, কিন্তু শুভর পছন্দ ছিল এই বড় ধরনের পটগুলো। আমি মেনলি যে গাছটা খুঁজছিলাম সেটা পেয়ে তো গেলাম, বাট এটার কোয়ালিটি অতটা ভালো ছিল না। তো একটা এরিকা পামও নিয়ে নিলাম। যাই হোক, এখানে আমি গাছটা ঠিকঠাক করে বাছছিলাম, শুভ দেখে এসে ধাক্কা ধাক্কি শুরু করলো, বললো চলো তুমি যেই গাছটা খুঁজছিলে সেটা আমি পেয়ে গেছি। আমার বরের চোখে জ্যোতি আছে বলতে হবে, ঠিক খুঁজে খুঁজে আমার পছন্দের গাছটা বের করেই ফেলেছে। আমিও বললাম খুঁজে যখন তুমিই পেয়েছো কিনে কিন্তু তুমিই দেবে। ও বাবা, দাম টাম জিজ্ঞাসা করে একদম রেডি। বলতে পারবে ওই গাছটার নাম কি আর শুভ কত টাকা দাম বললো? তো আলটিমেটলি দুটো গাছও নিয়ে নিয়েছি আর একটা পটও পছন্দসই নিয়ে নিয়েছি। এবার আমরা চললাম গাছটা পুরো মাটি দিয়ে রেডি করে নেওয়ার জন্য। আমার থেকেই কিন্তু ওর গাছের প্রতি ভালোবাসাটা জন্মেছে। যাক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিল যে কি কি অ্যাড করছে মাটির মধ্যে। ওই যে বললাম বরের পছন্দকেই আমি বেশি প্রায়োরিটি দিই, তাই বরের পছন্দসই পটটাই আমি কিনেছি। এত মন দিয়ে প্ল্যান্টেশনটা দেখছিল যে আমি হাজার ডাকা সত্ত্বেও দেখি ওর কোনো পাত্তাই পাওয়া যাচ্ছিল না। পাত্তা দেবে কেন জানে তো, পাত্তা দিলেই পকেট থেকে পয়সা খসে যাবে। এই ব্যাপারে আমার বর আবার বিশাল হিসাবি। গাছ কেনা হয়ে গেলে শুভ আর দাদা মিলে গাড়িতে গাছ দুটোকে তুলে নিল। তারপর আমরা বাড়িতে রওনা দিলাম।
আমাদের লাইফে যাই হোক না কেন, খুঁটিনাটি যে কোনো জিনিস আমরা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যেমন আমাদের কাজ, তেমন আমাদের ভালো লাগাও। আমরা ভালোবাসি আর তোমরা আমাদের ভিডিও ভালোবাসো বলে এই জন্যই তো এগিয়ে যেতে পারছি, নাহলে কবে হাঁপিয়ে যেতাম। এরপরেও কিছু মানুষ ভিডিওতে এসে কমেন্ট করে যায়, তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাদিন ভিডিও না করলে তোমাদের পেটের ভাত হজম হয় না। মানেটা কি, একটা ভিডিও করতে গেলে তার পেছনে কতটা খাটনি আছে নিজেরা একবার ট্রাই করে দেখো না। দেখো, এসব কথায় পাত্তা না দিলেও মাঝে মধ্যে না না বলে থাকতে পারি না। আলটিমেটলি ভগবান তো আর নই, সেই রক্ত মাংসে গড়া মানুষই। যাক, এখানে আমি আমার শক্তির পরিচয় নিজেই পেয়ে গেলাম। শুভ চ্যালেঞ্জ করেছিল বসে এই পটটাকে তুমি তুলতে পারবে না, পারলাম না। আলটিমেটলি আমাকে দাঁড়াতেই হলো। ইভেন দাঁড়িয়েও আমি সেটাকে সমস্ত জোর লাগিয়েও তুলতে পারছিলাম না। এই দেখে আমার বরের সে কি হাসি, পারলে একদম লুটোপুটি খায়।
নার্সারি থেকে বলেই দিয়েছিল যে আজকে গিয়ে শুধুমাত্র বেশি করে জল খাওয়াবে। সেই মতন আমিও দুটো বাচ্চাকে পেট ভর্তি করে জল খাইয়ে দিলাম। আর শুভকে বলছিলাম তুমিও একটু খাবে নাকি? গাছেরা বাচ্চাদেরই সমান, কারণ একটা বাচ্চাকে ছোট থেকে বড় করতে যতটা লেবার দিতে হয়, একটা গাছকেও কিন্তু বড় করতে গেলে ঠিক ততটাই লেবার দিতে হয়। এসব দেখে বরের আবার একটু হিংসা হচ্ছিল, এসে বলল আমার তো এত যত্ন করো না। আমিও কম যাই না, বললাম যত্ন, আসো তোমার গালটাও এটা দিয়ে একটু মুছে দিই।